ক্রীড়া সংঘ দিয়েছে দুটো, আমাদের মুরব্বী সংঘ সুযোগ পেয়ে কাজে লাগাতে পারেনি, তাদের এখন 0। মুরব্বীদের জন্য একটা ঘোষণা এসেছে, গোল করতে পারলে 100 টাকা পুরস্কার আছে, গোল প্রতি 100 টাকা। খেলা চলছে এবং
আক্তার ভাই
3-0।
বইরা লাইছে আবার সব কটা বল।
খালি নাম খালি চেঞ্জ।
খেলা চলতেছে সুন্দর করে,
এটা কি রে, এটা কি রে, ঠান্ডা কোথায়? আমার কথা লোকের সময়
সুন্দর পরিবেশে খেলা চলছে,
আর
তো তোরা যদি অগরে পাইছে মুরব্বি করতে ওরা ঠ্যাং টুং ভেঙে গেল বেড়া।
সুন্দর পরিবেশে খেলা চলছে,
তোরা
সুন্দর পরিবেশে খেলা চলছে। দেখা যাক সুন্দরভাবে কাটাচ্ছে, কাটিয়ে দিচ্ছে বল। ও গোলের সুযোগ, না, গোল মিস।
আহ
বিসমিল্লাহ ক্রীড়া সংঘ 3, মুরব্বী ক্রীড়া সংঘ 0।
ও,
ও সুযোগ পেয়ে মিস হয়ে গেল।
যে গোল দিল সে গোল দিবে।
হ্যান্ডবল, হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবল।
কি বলে বলো
মুরব্বী ক্রীড়া সংঘ অনেক সুযোগ পেয়েও গোল করতে পারছে না, তাদের অনেক সুযোগ আছে গোলের, কিন্তু তারা কাজে লাগাতে পারতেছে না।
ভাই, বেটা বল দিস তো।
বাবা না ছেড়ে তিনটা গোল দিছে, আর গোল দিছে না।
ওই
ওইটা হ্যাঁ নাকি
ও সুন্দর শট ছিল, কিন্তু গোল হলো না। মুরব্বী একাদশ খুব চেষ্টা করে যাচ্ছে গোল শোধার জন্য এবং গোল করার জন্য। তাদের তাদের ও সুন্দর সুযোগ মিস হয়ে গেল, কর্নার।
সুন্দর মুরব্বী একাদশ 1, মুরব্বী একাদশ গোল করেছে।
এই যে 100 টাকা বকশিস বকশিস
অনেক সুন্দর, অনেক সুযোগ পেয়ে তাদের পুরস্কার নুরুজ্জামান ভাই তাদের কাছে বুঝিয়ে দিচ্ছে। গোল করলে 100 টাকা পুরস্কার দিবে, এই জন্য তাদের পুরস্কার দেওয়া হচ্ছে।
100।
গল্প দেখছো
গোলদাতা আসলাম ভাই 1-3। বিসমিল্লাহ ক্রীড়া সংঘ সুযোগ পেয়েছিল, কাজে লাগাতে পারেননি।
ছোট ভাই।
সুন্দর বলটা পাঁচটি,
হ্যালো, দাঁড়া দেখলো
সুন্দর সুযোগ পেয়েছিল,
রবীন্দ্র নাম্বার হলন
গোলকিপার খুব দক্ষতার সাথে গোল সেভ করেছে।
যার দ্বারা গেছেন মোবাইল নিয়ে, ওই যে ওই যে দেন, ওই যে ওই যে ওই যে
কি
ধরে মে মজা লান।
সুন্দর মুরব্বী একাদশের পায়ে বল, নাইম ভাই সুন্দর সুযোগ পেয়েছে, সুন্দর মিস করে ফেললেন। সুন্দর সুযোগ ছিল একটি গোল দেওয়ার জন্য। মুরব্বী একাদশে খুব সুযোগ আছে, কিন্তু কাজে লাগছে না।
কই মারলো রে? কই মারলি কই মারলি? মুরগির ভিতরে কই মারলি?
তুমি কোনটা?
খুব টান টান উত্তেজনা খেলা চলছে। মুরব্বী একাদশ 1 এবং বিসমিল্লাহ ক্রীড়া সংঘ 1। সুন্দর একটি খেলা পরিবেশ চলছে। এরপরে আরেকটি খেলা আছে, সুযোগ পেয়েছে এবং
চারটা চারটা।
বিসমিল্লাহ ক্রীড়া সংঘ 4, মুরব্বী সংঘ 1। এরপরে আরেকটি খেলা আছে, বাই ব্রাদার্স বনাম লালপুর লায়ন্স।
কি কয় লাঞ্চ আবার কি রে?
সুন্দর খেলাচ্ছে, দেখা যায় না, সুন্দর কাটিয়েছিল।
সুন্দর খেলা চলছে, আর অল্প কিছু সময় আছে খেলা শেষ হওয়ার জন্য। মুরব্বী একাদশ বনাম বিসমিল্লাহ ক্রীড়া সংঘ।
কি দেখ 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 বেটা।
মারে কইতে।
হ্যাঁ, সাংবাদিক আইবে।
ওয়াও, ঠিকই কইছো।
আগে উঠলেই পরে আপনার দিকটা দেখলাম স্যার বাবু তোর দেয়া পাইছে।
সুন্দর খেলা চলছে, দেখা যাক
এমনি ভিডিও করা
হ্যাঁ,
বিসমিল্লাহ ক্রীড়া সংঘ এটাকে গিয়েছিল।
দাঁড়ায় ভাই দাঁড়ায়, মানে দুইজনে দৌড়ায় বুঝছো?
মুরব্বী একাদশ বল পেয়েছে, দেখা যাক তিনজন প্লেয়ার আছে, সুযোগ কি করে, এবং সুযোগ পেয়েছিল।
হ্যাঁ বল, হ্যাঁ
ও
হ্যাঁ
তাদের গোল তাদের সাথে নেই, এটা বোঝা যাচ্ছে, কারণ তিনটা প্লেয়ার গোলকিপারকে সুযোগ দিয়ে গোল করতে পারেনি।
ওর কথা গোল আমি দিব, ওর কথা গোল আমি দিব।
তাদের খুব চেষ্টা চলছে, গোলের খুব চেষ্টা চলছে,
লরি নেই দাঁড়ায়
খেলা খুব টানটান উত্তেজনা। যদি বড় বড় চারটা খেয়ে থাকে, সুন্দর তারা খেলছে,
ওইটা খেলা। হ্যাঁ, যদি পেটটা একটু আর একটু কমে যায় তাহলে খাইতে পারতো না। হে তো খেলছে না এই
কথাই বোঝা যায় পূর্বাঞ্চল ভাতে মরে না।
পুরাঞ্চল বলে বাঁচতে পারে না।
মুরব্বী একাদশ খুবই ভালো খেলছে, কিন্তু তাদের গোল তাদের সহায় নাই, এটা বোঝা যাচ্ছে। খুব সুযোগ দিয়ে গোল করতে পারছে না।
মাত্র যাইলো সবাই বলতে কোনতে পারবো।
Player change, player change.
আয় হ্যাঁ, কেন দিকে
এই খেলা মারিস না।
মুরব্বী একাদশ
কেন দিকে
এই সাথে আপনি চাপেন না।
ও
হেলিকপ্টার বাবলু।
তোরা দিব না, ওয়াশিং দিব গোল।
সুন্দর খেলা হচ্ছে আমাদের। 3-3 মুরব্বী একাদশের অনুকূলে।
ওদের গোলকিপার আছে
গোল হওয়ার সুযোগ মুরব্বী একাদশ। খুব সুযোগ পেয়েও তারা কাজে লাগাতে পারছে না, তাদের সব গোল নেই, এটা বোঝা যাচ্ছে। খুব চান্স পেয়েছিল কিন্তু তারা গোল করতে পারছে না। গোলের সংখ্যা বিসমিল্লাহ একাদশ 4, মুরব্বী একাদশ 1। খুব টান টান উত্তেজনা খেলা চলছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সুযোগ, মুরব্বী একাদশ সুযোগ পেয়ে গোল করতে পারছে না, গোল তাদের সহজ নয়।
এটা ওই যে ওই হার পোলা ওই যে
গোল কি সুন্দর খেলা চলছে, দেখা যাক। খেলা খুবই সুন্দর হচ্ছে। মুরব্বী একাদশ বনাম বিসমিল্লাহ একাদশ।
হ্যাঁ কোন হইছে সব ভালো
যদিও মুরব্বী একাদশ গোল খাইছে, তারপর তাদের খেলা খুব সুন্দর হচ্ছে, তারা খুব সুযোগ আছে, গোলের সুযোগ আছে, দেখা যাক গোল হওয়ার চান্স আছে। ও মুরব্বী একাদশ খুব চেষ্টা করে যাচ্ছে গোল শোধানোর জন্য, কিন্তু তারা সুযোগ পেয়ে কাজে লাগাতে পারতেছে না। দেখা যাক, দেখা যাক। বিসমিল্লাহ, বিসমিল্লাহ সব হ্যান্ড প্লেয়ার চেঞ্জ,
রানিং বলের মধ্যে বৃষ্টি যাচ্ছে।
হ্যাঁ না
মুরব্বী একাদশে প্লেয়ার চেঞ্জ।
কয়জন দেখতে পাচ্ছি হিসাব আছে
এখন মুরব্বী এসেছে রবিউল ভাই।
সমস্যা নাই, হিসাব রাখবো, বাংলা হিসাব রাখবো।
কমেডির টিম কমেডির টিম না
গোল হয় তো কোনো বলো, পাইছে একটু লুলা টুলা
ওইটাই সর্দির টিম।
খুব খেলা সুন্দর হচ্ছে পরিবেশ। বিসমিল্লাহ বনাম মুরব্বী একাদশ। সুন্দর শট ছিল, গোলকিপার খুব দক্ষতার সাথে গোলটি সেভ করেছেন। মুরব্বী একাদশ বনাম
পাঁচটা, পাঁচটা।
বাদ বাদ উড়া।
এ হেলাল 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 গেছে, হেলাল গেছে।
কই আছে?
আজকে প্রথম খেলা শেষ হয়ে গেছে। মুরব্বী একাদশ 1, বিসমিল্লাহ।